স্প্যানিশ ক্লাব Barcelona য় কোচিং করাতে এসে নাকি বদলে গেছেন জার্মান কোচ হ্যান্সি ফ্লিক। অবশ্য বদলে যাওয়ারই কথা। গেল কয়েকদিন Catalan club টির ডাগআউটে দাঁড়িয়ে যে চাপ নিতে হচ্ছে ফ্লিককে, তাতেই মাঝে মধ্যেই মেজাজ হারাচ্ছেন বার্সা কোচ। La Liga য় Girona র বিপক্ষে সবশেষ ম্যাচে লাল কার্ড দেখায় আসন্ন এল ক্লাসিকোতে থাকতে পারবেন না ডাগআউটে। তবে সেসব চিন্তা এক পাশে রেখে ফ্লিকের ভাবনায় এখন চ্যাম্পিয়ন্স লিগে Barcelona র পরবর্তী ম্যাচ। La Liga Girona র বিপক্ষে শেষ মুহূর্তের গোলে জয় পেলেও খুব একটা স্বস্তিতে নেই বার্সা। রিয়ালের কাছে হারিয়েছে লিগের পয়েন্ট টেবিলের শীর্ষস্থান। চ্যাম্পিয়ন্স লিগেও নেই সুবিধাজনক অবস্থানে। প্রথম ম্যাচে নিউক্যাসলের বিপক্ষে জয় পেলেও ঘরের মাঠে পিএসজির বিপক্ষে হেরে বসে বার্সা। অলিম্পিয়াকোসের বিপক্ষে এবার তাই ঘুরে দাঁড়ানোর লক্ষ্য। প্রতিপক্ষ কিছুটা সহজ হলেও কাজটা সহজ হবে না ফ্লিকের জন্য। ইনজুরি জর্জরিত স্কোয়াড নিয়ে বেশ বিপাকে বার্সা বস। অলিম্পিয়াকোসের মুখোমুখি হওয়ার আগে ফ্লিক পাচ্ছেন না লেভানডস্কি, ফেরান তোরেস, রাফিনিয়াকে। তাই ম্যাচের আগে বেশ সতর্ক Barca coach.
Offense. For, for me, it's there. I think also the statistics say that, that they are one of the best team with crossing.
আমাদের জন্য জয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমরা শেষ কয়েকটা Match দেখেছি, আমাদের আরও আক্রমণাত্মক খেলা উচিত।
So uh, you also can see when you when you watch the match against uh, Arsenal, they have also huge uh, chance to, to score a goal.
Olympiacos দুর্দান্ত দল, তারাও আক্রমণাত্মক খেলে। সেই বিষয়গুলো দেখার সঙ্গে আমাদের ডিফেন্সে আরও বেশি মনোযোগী হতে হবে।
So for us, it's uh, we have to pay attention for these things.
তাদের স্ট্রাইকাররা ভালো ফর্মে আছে, এটা নিয়েও সতর্ক থাকতে হবে।
They are in the offense. They have good players, really good players.
Centre back পজিশনে এই ম্যাচে শুরুর একাদশে দেখা যেতে পারে রোনাল্ড আরোহো ও পাউ কুবার্সিকে। রাইট ব্যাকে এরিক গার্সিয়া ও লেফট ব্যাকে অ্যালেক্স বালডে। মাঝ মাঠ সামলাবেন ডিয়ং, ক্যাসদো ও পেদ্রি। আক্রমণে নেতৃত্ব দেবেন রাশফোর্ড ও ফেরমিন লোপেজ। তবে এই ম্যাচে বাড়তি দায়িত্ব নিতে হবে বার্সা ইয়াংস্টার Lamine ইয়ামালকে। যদিও মাঠ ও মাঠের বাইরে বেশ আলোচনা ও সমালোচনা তাকে ঘিরে। সদ্য ইনজুরি থেকে উঠে আসা ইয়ামাল মাঠে দিতে পারছেন না নিজের সেরাটা। তবে সতীর্থের পাশে দাঁড়িয়েছেন ফেরমিন লোপেজ।
Crec que al final hi ha hagut moltes lesions ara i, i bueno, hem de, de jugar amb el que tenim.
আমি আর Lamine ছোট থেকেই একসঙ্গে বেড়ে উঠেছি। আমি তাকে খুব ভালো করেই চিনি। সে এখন বিশ্বের সেরা খেলোয়াড়। সবাই এখন তাকে নিয়ে ইতিবাচক ও নেতিবাচক আলোচনা করবে, এটাই স্বাভাবিক।
I hi ha hagut moltes lesions ara i crec que al final hi ha hagut moltes lesions ara i, i bueno, hem de, de jugar amb el que tenim, que tenim molts bons jugadors també.
তবে সে সব সময় চুপচাপ থাকে। আমাদের ক্লাবের সবাই তার সঙ্গে আছে। দলের জন্য Lamine গুরুত্বপূর্ণ footballer.
গ্রিসের ক্লাব অলিম্পিয়াকোসের বিপক্ষে এখন পর্যন্ত দুটি ম্যাচ খেলেছে Barcelona. এক ম্যাচে জয় পেলেও অন্য ম্যাচটিতে গোলশূন্য ড্র করেছে Catalan club টি। ফাহিম ইসলাম, সময় সংবাদ।